তুই আগে তো অনেক পাল্টাই গেছিস গা গো, কেন গো পাল্টাইছ?
কে এমন না মনে হইতাছে আগের মতো বাস দিতে পারতাছে না তাই। রসকস সিঙ্গারা বুলবুলি মস্তান, রসকস সিঙ্গারা বুলবুলি মস্তান, রসকস সিঙ্গারা বুলবুলি।
ফোন উঠে নাকে, ফোন উঠে নাকে,
উঠবো নাকি? ভালো মতন উড়াও।
না উঠতাছে না তো, ওই সুপার গ্লু লাগাইছিস নি?
কে কসরে না, এই যে এই যে উঠছে, উঠবো নাকি?
তাইলে ফোন ধরস না কে?
ডায়লগ মুখস্থ করে একটা, বলে আরেকটা, আবার চুপ থাকে, আবার বলতে পারি না।
কইরা অন্যের বাড়ি মাইয়ার খাটায়।
দুজনের একই অবস্থা। সবচেয়ে বেশি ভুল করে রচনায়। তো রচনা আমাকে বলে আমার ডায়লগ বেশি, তাহলে আমি কি করব, আমাকে এত দোষ দিবেন না। ভুল ভিডিওগুলো একটা ভিডিও হয়ে গেল।
কি রে, তুই আমার নামে মামলা করছিস কে?
তুমি আমারে হাতি কইছো এর লেগা।
হাতি তো কইছি আমি এক বছর আগে।
তো এক বছর আগে কইছো, আমি তো কালকা চিড়িয়াখানায় গেছি, কালকা যাইয়া দেখি হাতি দেখতে কেমন, এর লেগা কালকা মামলা করছি। শোনো চাচি, মাইনষে যে কিভাবে মিছা কথা কয়, আমি বুকে আড্ডা কইতে পারলাম, আমি জীবনে একটা মিছা কথা কই নাই।
এত ভালো সাহায্য না, তুমিও মিছা কথা কও।
একটা প্রমাণ দাও দিয়ে আমি কি মিছা কথা কইছি।
তোর বাপে কিসের ব্যবসা করে?
হ্যাঁ, মুরগির ব্যবসা করে।
এই তো একটা মিছা কথা কইলি। মোরগ মুরগির লোক কি মোরগ বেছে না? না।
ইয়েস চাচি,
এতদিন যে বিদেশ থেকে আসলি ইংরেজিতে কথা বলতে পারছিলি?
ওখানে তো অলওয়েজ ইংলিশ।
এখন একটা ইংরেজিতে উত্তর দে দেখি। অর্ণব ইংলিশে আশি পেয়েছে।
Good job,
তাহলে আরেকটা বল, ঝিরি ঝিরি হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে।
good weather.
আয় আয় রচনা, তুই যে ইটালিতে থাকছস সেই শহরের নাম কি?
আমি তো ইতালিতে রুমে থাকছি।
আমরা তো রুমে থাকি, আমরা কি বাইরে থাকি? শহরে থাকছস সেই ডাকো।
আরে ইতালি আমি যে শহরে থাকছি ওই শহরের নাম ওই রুম।